জয় রাধা জয় রাধে, রাধা গোবিন্দ জয় রাধে, রাধা গোবিন্দ জয় রাধে,
সাধু আশ্রমের মেলা কেশবপুর, চলছে হরিনাম সংকীর্তন।
জয় রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয়
জয় রাধা গোবিন্দ জয় রাধে, রাধা
রাধে, রাধা গোবিন্দ জয় রাধে, রাধা গোবিন্দ জয় রাধে,
রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা
রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধে,
জয় রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধে, জয়
রাধা গোবিন্দ জয় রাধে, জয় রাধা গোবিন্দ জয় রাধে,
এদিকে দেখছেন মঞ্চ, মঞ্চে অনুষ্ঠান আছে, বাউল গান। এতে আশ্রম।
রাধা গোবিন্দ জয় রাধে,
ভালো আছেন?
জয় রাধে।
জয়গুরু। কাল থেকে বসেছে নাকি? হ্যাঁ, এখানে আপনি আছেন এখন? কোন আশ্রমে ছিলেন আগে? হ্যাঁ,
ওইখানে তো বাবাজি আছে।
আচ্ছা। আর রান্না কি নিরামিষ রান্না প্রতিদিন হচ্ছে?
হ্যাঁ, রান্না নিরামিষ হচ্ছে। হ্যাঁ, প্রত্যেক
এই মেলার সময় প্রতিদিন হয় নাকি? আর কি হচ্ছে? আলু পোস্ত,
চাটনি, ডাল, কপির তরকারি।
ডাল। আপনার নাম কি?
আমার নাম কালীচরণ মহন্ত, নিমাইনগর আমার ঘর।
ও, ওই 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 নিমাইনগর বাড়ি? আচ্ছা।
সেদিনে বললাম না পাঁচলিতে।
হ্যাঁ,
আছে বছর
দেখছেন বাংলার মানুষ ইউটিউব চ্যানেলে আমাদের আশ্রমের কর্মকর্তারা। এই কদিনই খাওয়া দাওয়া হয় নাকি এখানে? যারা মেলা মেলা কদিন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এইখানেই।
আপনার তাহলে বাড়ি এখানেই বাড়ি? তা আপনার পাবলিয়াতি বাড়ি এখানে কেশবপুরে? এটা অনেক বছর চলছে।
হ্যাঁ, বহুদিন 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 চলছে।
হ্যাঁ, প্রায় 50-60 বছর হয়ে গেল নাকি?
হ্যাঁ, প্রায়।
প্রায়।
হ্যাঁ, 50 বছর তো বটে।
আর আপনি এখানে ক বছর আছেন?
হ্যাঁ, আমি 7-8 বছর আছি, 8 বছর হয়ে গেল।
2-3 বছর হয়ে গেল আপনি? 7-8 বছর। আর এই বিল্ডিংটা আশ্রমেরই হচ্ছে নাকি?
এই বাড়িতে আশ্রম চলছে, এমনি সরকারি হাসপাতাল আছে।
ওটা সরকারি আশ্রমেরই?
না না,
আশ্রমের গেস্ট হাউস হচ্ছে, দেখছেন এখানে বাথরুম সহ। এই বাড়িতেই কষ্ট করে থাকে এখানে মানুষজন।
জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধে জয়
মন্দিরের পাশেই এই মাটির বাড়িটা দিয়ে এখন থাকা হয় নাকি? নিয়মিত পুজো পাঠ সহ সব কিছু এখানে হয়। এবং আমাদের মেদিনীপুরের একজন মহারাজ আছেন এখানে, ঢোকা যাবে?
ভিতরে ঢোকা যাবে তো?
উনি পুজোয় ব্যস্ত আছেন হয়তো, দেখানোর চেষ্টা করব। ভালো আছেন? জয়, ভালো আছেন? পুজো করছেন? কোথায় বাড়ি? মেদিনীপুর?
মেদিনীপুর ছিল ইনচার্জ
ও, আপনার
আমার নাম অমিত মহারাজ।
কি মহারাজ? আচ্ছা, শুনলেন মহারাজের যে এখানে খুব থেকে ভালো লাগছে, হ্যাঁ?
আমি ভজনার জন্য এসেছি, এমনি না।
গ্রাম বাংলা তো দেখছেন, তিলক ফোঁটা কাটছে। বাংলার মানুষ ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে শেয়ার করবেন।
এটা আমি
পুজো পাঠ এখানে প্রত্যেক দিন হয়, তাই তো? এটা আপনার রুমে
এটা আমার ভজনা ঘর,
ভজন ঘর?
ভজনা করছি। আমি অন্য কিছুর মধ্যে নাই, এসব মধ্যে নাই, এসবের মধ্যে নাই।
হুম, এর সঙ্গে
মানে আমি এসব মেলাটা কমিটির মধ্যে এসব কিছু নাই। আমি শুধু ভজনা করার জন্য এখানে সারাদিনে ভজনা করবো তিন ঘর।
এই রুমটির ভেতরে
হ্যাঁ, না এরকম যাবে, আর তিন ঘর দিতে যাই না। মাইক্রোফোন আছে, মাইক্রোফোন গীতা পাঠ, ভাগবত, মানে সমস্ত সমস্ত পাঠ করি।
প্রতিদিন পাঠ করেন? আগে ক্যাসেটে হতো, এখানে শুনতে পেতাম। এখন আপনি তাহলে পাঠ করছেন দুবেলা,
তিন এক দু না তিন বেলা।
তিন বেলা হচ্ছে। ঠিক আছে, হরে কৃষ্ণ।
বসুন বসুন, ঘরে তিন ঘর থেকে পাঁচ ঘর যায়।
হ্যাঁ, তিন ঘর কি পাঁচ ঘর প্রতিদিন?
একাদশী দিন বাদ, বৃহস্পতিবার বাদ, পূর্ণিমার দিন যায়নি।
আচ্ছা।